সম্মানিত দর্শক ও আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আজকে আলোচনা করব সহজ চারটি উপায়ে আপনারা বুঝে নিতে পারবেন, অর্থাৎ প্রশ্ন করে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এটা হয়েছে নাকি। তো যাই হোক, ইনশাআল্লাহ আজকে কথা না বাড়িয়ে চলে যাই। প্রথম নাম্বার প্রশ্ন হলো, মাছের ডিমগুলো নেওয়ার সময় অবশ্যই যাতে আমরা দেখব যে হ্যাচারি থেকে উৎপাদিত যে ডিমগুলো তৈরি হয়ে থাকে সেই ডিমগুলো কি পরিপূর্ণভাবে ডিমগুলো কি নেওয়া হয় নাকি। তারপরে দ্বিতীয় ধাপ হলো হ্যাচারিতে ডিমগুলো ফোটানোর সময় যে পরিষ্কার পাত্রে ডিমগুলো ফোটানো হয় এবং কি সহজভাবে অর্থাৎ পরিচ্ছন্ন পরিষ্কারভাবে ডিমগুলা হ্যাচারি থেকে যখন উৎপাদিত হতে থাকে তখন ডিমগুলাকে নিয়ন্ত্রণের মাধ্যমে তাপমাত্রার মাধ্যমে ফোটানো হয় কিনা, এবং কি এই মাছগুলা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমরা যে পাত্রের মধ্যে অর্থাৎ যে ট্রের মধ্যে মাছগুলো রেখেছি এগুলো একদম তিন নাম্বার ডিমের থেকে বাচ্চা অর্থাৎ বাচ্চায় রূপান্তরিত হচ্ছে। ছোট ছোট দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোই আস্তে আস্তে রূপান্তরিত হচ্ছে। তো যাই হোক, এই পরিষ্কার পাত্র থেকে আপনারা অবশ্যই এই পোনাগুলি যখন রূপান্তরিত হবে তখন কিন্তু এই মাছগুলাকে আমরা এখান থেকে একদম হাউজে নামিয়ে দেবো। আপনাদেরকে ডিমগুলো দেখাই নিয়ে আগে, আপনারা থাকেন ভিডিওর সাথে, অবশ্যই দেখতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে দেখবেন, অবশ্যই কেটে কেটে দেখবেন না। তো দেখেন এই মাছগুলি কিন্তু এখানে চার নাম্বার বাচ্চাও আছে, আবার তিন নাম্বারও আছে। তো যাই হোক, যেটা দেখা যেটা বলার জন্য উদ্দেশ্য করছি, তো আরও দ্বিতীয় বিষয় হলো আর অন্যান্য বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তৃতীয় তৃতীয় নম্বর বিষয় হলো মাছগুলোকে যখন হাওয়াতে রাখা হবে তখন পরিপূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা হয়েছে নাকি সেটা আপনি মাছ অর্থাৎ কিছু কিছু মাছ দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন মাছের কালারিংগুলো, এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল মনোসেক্স। তো যাই হোক, চার নম্বর বিষয় হলো মাছগুলোকে আপনাকে অবশ্যই গেটিং করে নিতে হবে। যখন মাঠে মাছের বয়স পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা হবে তারপরে মাছগুলোকে গেটিং করা হতে করতে হবে। অর্থাৎ করার পরে মাছগুলো কিন্তু আপনার সবগুলি এক্সারসাইজ হয়ে যাবে। তো ইনশাল্লাহ, তো আপনারা চার নম্বর বিষয়ে জানলেন। অবশ্যই পরিষ্কার পাত্র ব্যবহার করে মাছগুলোকে যখন আপনাকে মেডিসিন খাওয়ানো হয় তখন কিন্তু মাছগুলো পরিপূর্ণভাবে মনোসেক্স হয়ে থাকে। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি মাছগুলো সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করবেন।